রেখেছে, যে কোনো মুহূর্ত আক্রমণ করবে। এই জন্য ভারত একের পর এক ছোটোখাটো যে গৃহযুদ্ধের দিকে নিয়ে যাচ্ছে, একের পর এক চাল চালে চাল তারা চেলেই যাচ্ছে, চালছে আর কি। এখন কথা হলো, আপনারা দেখেন আগে এত নবীকে নিয়ে কটূক্তি করা হয়নি, এই কয়দিনের মধ্যে এত পরিমাণ নবীকে নিয়ে কটূক্তি কটূক্তি করা, কেউ নবী দাবি করা, কেউ আল্লাহ তাআলাকে দাবি করা, এবং সেই সাথে কেউ কোরআনের অবমাননা করছে। অনেকেই তো রাত দিন পড়েই আছে কোরআনের কোথায় ভুল ধরবে, কোথায় ভুল আছে, এবং দেখা গেল যে হাদিসের ভুল পেয়েছে এবং তারা মুসলমান ছিল, এমনও অনেকে দাবি করছে মুসলমান আগে ছিল, এখন সঠিক পথে হিন্দু পেয়েছে। আপনি দেখেন তো, মুসলমান ব্যতীত অন্য কোনো ধর্মের তারা কি কটূক্তি করে বলেন? পৃথিবীতে তো আরও অনেক ধর্ম আছে, তাহলে শুধু সমস্ত ধর্ম মুসলমানদেরকে কেন ছোট করে, মুসলমানদের ধর্মকে কেন ভুল ধরার চেষ্টা করে এবং ভুলভাল তথ্য বের করার চেষ্টা করে এবং খুঁজে বেড়াচ্ছে যে ইসলাম ধর্মের কোথায় কোথায় ভুল পাওয়া যায়। এই জন্য তারা রাত দিন মানে চেষ্টা চালাচ্ছে। আর এই কয়দিনের মধ্যে এগুলো এত ব্যাপকভাবে প্রকাশ পেয়েছে যাতে আমরা কি করি, আন্দোলনে নামি, এবং এটা একটা যুদ্ধের আগাম একটা সূচনা আর কি, যুদ্ধ যে শুরু করবে তারই একটা, যেহেতু মুসলমানরা কি ধর্মীয় অনুভূতিতে আঘাত হানলে মুসলমানরা বসে থাকবে না, তো সেক্ষেত্রে তারা বারবার আঘাত করছে। আমার কথা হলো, কই আমরা তো কোথাও গিয়ে হিন্দু ধর্মের ভুল ধরতেছি না, আমরা তো খ্রিস্টান ধর্মের ভুল ধরতেছি না, আমরা তো বৌদ্ধ ধর্মের ভুল ধরতেছি না, আরও যে ধর্মগুলো আছে আমরা তো কারো ভুল ধরি না। সমস্ত বিশ্বের মধ্যে শুধু মুসলমানের ভুল কেন ধরা হচ্ছে? কারণ একটাই, কারণ জানে যে ইসলাম ধর্ম সত্য, আর সত্য জিনিস থাকলে মিথ্যা জিনিস বিলুপ্ত হয়ে যাবে, কখনো থাকবে না। কারণ মিথ্যা তো মিথ্যাই, কখনো সত্যের উপর উঠে আসতে পারবে না। যার কারণে আপনারা দেখবেন আসাদ নূর বলেন বা যে কেউ বলেন না কেন, তারা প্রতিনিয়ত হাদিসের ভুলভাল ব্যাখ্যা করে যাচ্ছে, ভুলভাল কথা বলে যাচ্ছে, এবং আমাদের নবী নারী লুভি এটা বোঝানো হচ্ছে। আমার কথা ভাই, তোদের প্রত্যেক যত বিশ্বের মধ্যে যত হিন্দু আছে তোদের প্রত্যেককে একটা কথা বলে রাখি, তো তোদের যা কিছু প্রশ্ন করার থাকে আমাকে প্রশ্ন কর, আমি উত্তর দিব লজিক্যালি, যৌক্তিকভাবে। এবং যদি কোনো নাস্তিকও চাও যে আমার লাইভে এসে বা আমার এখানে এসে কি করবা, ডিবেট করতে চাও, আলোচনা করতে চাও, আমি রাজি আছি, আমি রাজি, আমি কখনো পিছপা হবে না, যুক্তি দিয়ে যতটুকু পারি আমি করে যাব। আমার মনে হয় না যে তোমরা যতই চেষ্টা করো, নন মুসলিম যারা আসো, অমুসলিম যারা, তোমরা রাত দিন চেষ্টা করতেই থাকো, কোনো লাভ হবে না। আবু জেহেল থেকে শুরু করে সেই সময় কাফেরের মানে যুগে, কাফেরের আর কি সেই যুগে বর্বরতার যুগে কাফেরা অনেক চেষ্টা করছে, করেও কোথাও কিচ্ছু করতে পারেনি, বরঞ্চ যত ঘাঁটতে গিয়েছে তত তারা ভুল বুঝতে পেরে ইসলাম ধর্মের মধ্যে চলে আসছে। তো তোমরা যে কোরআনের ভুল ধরতেছো, আমার কথা হলো আজ পর্যন্ত কোরআনের মতো একটি কোরআন বানিয়ে দেখাতে পারছো বা আয়াতের মতো একটি আয়াতকে বানিয়ে দেখাতে পারছো? পারোনি। এটাই হলো কোরআনের বড় মর্যাদা। অনেকে আবার হিন্দুরা বলে কি যে কোরআনকে বানাইছে আল্লাহ, আল্লাহকে নবী, মানে এরকম ভুলভাল কথা বলতেছে। আমি প্রত্যেককে একটা কথা বলি ভাই, আমাদের ধর্মের মতো স্বচ্ছ সঠিক ধর্ম কোথাও নেই। আর ভারত আক্রমণ করার আগে যেহেতু জানে যে ধর্মের উপর যদি আঘাত করি তাহলে যুদ্ধ লেগে যাবে, এই কারণে তারা বারবার সব জায়গায় কি করতেছে, বাংলাদেশে দেখবেন এই কয় মাসের মধ্যে এত পরিমাণ নাস্তিক বেড়ে গেছে, এত পরিমাণ হিন্দুদের দৌরাত্ম্য বেড়ে গেছে, তারা প্রতিনিয়ত সব জায়গায় যতগুলো লাইভ আছে কমেন্টে গিয়ে মুসলমানদের ভুল ধরতেছে, ইসলাম ধর্মের ভুল ধরতেছে, কোরআনের ভুল ধরতেছে। এর মানে হলো যাতে করে মানুষকে বিভ্রান্তির মধ্যে বিভ্রান্তি ছড়ানো, মানুষ যাতে ভুল পথে পরিচালিত হয় এবং মানুষ যাতে যুদ্ধের দিকে এগিয়ে যায়। আমি এখনও বলছি বলছি যদি আপনারা এখনও সজাগ না হন তাহলে বেশি দূরও নয় যে ভারত কিন্তু বাংলাদেশের উপর অ্যাটাক করতে পারে। এই জন্য আমাদের প্রত্যেককে সতর্ক থাকা দরকার। আর একটা কথা বলে মনে রাখবেন, যে যাই ভুলভাল বুঝাক না কেন, আপনারা প্রত্যেকে আমার লাইভে আসবেন, এসে কমেন্ট করবেন, আমি উত্তর দিয়ে দেবো। আপনারা ভুলভাল বুঝবেন, ইসলাম ধর্ম সম্পর্কে ভুলভাল বুঝবেন না। এগুলো মানুষ যুদ্ধ লাগানোর জন্য এই কাজগুলো করে যাচ্ছে একটি দল। আপনারা সবাই সতর্ক থাকুন, এখনই যদি সতর্ক না হন খুব বড় বিপদ আমাদের উপর আসবে। আর বেশি বেশি এই ভিডিওটি শেয়ার করুন যাতে করে অন্তত সবাই সজাগ হয়। আপনাদের যতগুলো প্রশ্ন আছে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি নন মুসলিম যারা, আপনারা এখানে প্রশ্ন করতে পারেন। এবং মুসলমান ভুলভাল যারা ভুল বুঝতেছেন, আপনাদের দ্বিধা আছে, আপনারা এখানে কমেন্ট করতে পারেন। ইনশাল্লাহ আমি প্রত্যেকের উত্তর দিব। আমি উত্তর দিতে এক বিন্দু পরিমাণ কুণ্ঠাবোধ করব না, কারণ আল্লাহ তাআলা এক, এর মধ্যে কোনো সন্দেহ নাই। এবং ইসলাম ধর্ম সবচেয়ে সেরা ধর্ম, সেরা ধর্ম না, ইসলাম ধর্ম হলো সত্য ধর্ম, সেরা তো বটেই সত্য ধর্ম। ইসলামের উপর কোনো ধর্ম নাই। যাই হোক, তবুও যার যার ধর্ম সে পালন করবে। কিন্তু কেন বুঝি না আমাদের ইসলাম ধর্মের ভুল ধরতে কেন আসে? বিশ্বের মধ্যে এত ধর্ম আছে, পৃথিবীতে এত ধর্ম আছে, সেগুলো ভুল ধরো, তারা সেগুলোকে ভুল ধরবে না, তারা মনে করবে সেগুলোর তাদের সংস্কৃতি। অথচ আমাদের ইসলাম যে সংস্কৃতি, এটা তারা মানতে নারাজ। মানে ইসলাম ধর্মকে কিভাবে বিলুপ্ত করা যায়, শেষ করা যায়, এই জন্য একটি দল প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। আপনি কি মনে করছেন যারা এদের আল্লাহ রাসুলকে গালি দিচ্ছে, কোরআনকে গালি দিচ্ছে, আমার ইসলাম ধর্মকে কটূক্তি করছে, অবমাননা করছে, এটা কি এদের পিছনে বড় ধরনের হাত না থাকলে এরা করতে পারছে? এদের পিছনে বড় বড় হাত আছে।